নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতি বা কোনো মানুষের অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজ অবস্থা নিজে পরিবর্তন করে। সুবহানাল্লাহ বলেন। কারণ আমার অবস্থা, আমার পথ, আমার জান্নাত আমাকেই খুঁজে বের করতে হবে। কারণ আমরা যে হায়াত পেয়েছি খুব অল্প হায়াত। আমি একজন কামেল মুর্শিদ ধরলাম, মুর্শিদ আমাকে বলল তুমি সঠিক পথে চলো, আমি যদি না চলি তাহলে আমি পাবো না, কারণ আমার মুর্শিদও আমাকে জান্নাতে নিতে পারবে না। মুর্শিদকে ভালোবেসে আমার জান্নাতে থাকতে হবে। আর জান্নাত এমনই একটা জায়গা যেখানে কোনো দুঃখ নাই, শুধু শান্তি আর শান্তি। আর শান্তির বিপরীতে হলো অশান্তি। আমি যদি আমার মুর্শিদকে ভালোবেসে জান্নাতে থাকতে পারি তখন আল্লাহ আমাকে জান্নাতে রাখবে। আমার রাসূল, রাসূলও আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার রাসূলকে ভালোবেসে জান্নাতে রমণী। এই এই সূরা মুজাদালাতে আল্লাহ তাআলা বলতেছে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আল্লাহর দলই হবে সফল কাম। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা সকলে কি আল্লাহর দলে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? এখন আল্লাহর দলে যদি থাকতে চান সকলকেই কামেল মুর্শিদের কাছে আত্মসমর্পণ করতে হবে। হে মুর্শিদ তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম, হে মুর্শিদ তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম। কোলগ্রামের পক্ষ থেকে জানাই সালাম, বাচামারা বাড়ির বাচামারাবাসীর পক্ষ থেকে জানাই সালাম। পুণ্যভূমির ধন্য মানব রাসূল আকরাম, হে নবী হে মুর্শিদ তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম। নাগরপুর বিশ্ব শান্তি মিশনের পক্ষ থেকে জানাই সালাম, পুণ্যভূমির ধন্য মানব রাসূল আকরাম, হে নবী হে মুর্শিদ তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম, তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম। তোমার আগে ছিল যত আধার গুমরাহি, দূরে ঠেলে দিয়ে ভাঙলে শিকল সকল গোলামি। তোমার আগে ছিল যত আধার গুমরাহি, দূরে ঠেলে দিয়ে ভাঙলে শিকল সকল গোলামি। জিন পরি ফেরেশতা তোমায় জানাই সালাম, জিন পরি ফেরেশতা তোমায় জানাই সালাম, পুণ্যভূমির ধন্য মানব রাসূল আকরাম। হে নবী হে মুর্শিদ তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম, তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম। তোমার আগে ছিল যত আধার গোমরাহি, দূরে ঠেলে দিয়ে ভাঙলে শিকল সকল গোলামি। জিন পরি ফেরেশতা তোমায় জানাই সালাম, পুণ্যভূমির ধন্য মানব রাসূল আকরাম। হে নবী হে মুর্শিদ তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম, তোমার শিক্ষা পেয়ে ধন্য যে হলাম। তোরা দেখলে ছবি পাগল হবি রে, দেখলে ছবি পাগল হবি রে, কাঁদিবি বসে নিরালায় আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী যেইখানে ঘুমায়। তোরা দেখলে ছবি পাগল হবি রে, দেখলে ছবি পাগল হবি রে, কাঁদিবি বসে নিরালায় আমার মুর্শিদ কেবলা যেইখানে ঘুমায়, আমার দয়াল বাবা যেইখানে ঘুমায়। প্রেম যদি করে বীরে মন, প্রেম যদি শিখবি রে মন, সব সেরে চল মদিনায় আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী যেইখানে ঘুমায়। প্রেম যদি করবি রে মন, প্রেম যদি শিখবি রে মন, সব সেরে চল মদিনায়, আমার মুর্শিদ কেবলা যেখানে ঘুমায়, আমার দয়াল বাবা যেইখানে ঘুমায়।
না, সামনে এমনি দুইটা কথা কও, শান দুই একটা কথা কও, শানার গাইও না, অনেক সময় যাইতেছে, দুই একটা কথা কইয়ে দাও শেষ। আর এত কইয়া না হইছে, জিরে কইছে হইছে তো লোক চলে যাবে, তাতে কও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলেও আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আর আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির সুখ শান্তি সফলতা কামিয়াবি রেখেছেন একমাত্র দিন মানার মধ্যে, একমাত্র দিন মানার মধ্যে। আর এই দিন, এটা হলো আরবি ভাষা, আরবি শব্দ। দিন অর্থ ধর্ম। আর ধর্মটা কি, এটা যদি আমরা বুঝতে যাই বা কাউকে বোঝাইতে যাই অনেক সময়ের প্রয়োজন। যেহেতু এটা একটা মজলিস, এখানে একটা উৎসব হবে, আমি কথা লম্বা করব না। আমি চেষ্টা করব একটা আল্লাহর কালামের আয়াত নিয়ে ওই আয়াতের উপর কথা বলার। কারণ আমরা যে দরাদমে আসছি, আমাদের উদ্দেশ্য কি, আমরা ব্যক্তিটা কি, আমাদের করার কথা কি, আমরা করতেছে কি, কোন পথে অগ্রসর হলে আমরা আল্লাহ আল্লাহর রাসূলের দর্শন পাবো, কামেল মুর্শিদের দর্শন পাবো। কারণ এই ধর্ম নিয়ে যে অবস্থা চলছে বাংলাদেশে, প্রায় আড়াইশো তিনশো দল আছে ধর্মের, কিন্তু সঠিক কোনটা আমরা পাই না। আর যারা আমরা তরিকা তরিকা বলি, তরিকাটা কি? তরিকা হলো আরবি শব্দ, এটা হলো পথ। তরিকা মানে পথ বা রাস্তা। এক পথ একমত হওয়ার নামই হলো তরিকা। কোরআনের দলিল অনুযায়ী এক পথ একমত হওয়ার নামই হলো তরিকা। যদি আমরা এক পথ একমত হতে পারি তাহলে আমরা তরিকা বুঝবো। কারণ চারটা তরিকা আল্লাহর রাসূল আমাদেরকে আল্লাহর কালামে বর্ণনা করে দিছেন। শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফত। শরিয়ত হলো একটা সরার আইন, বাহ্যিক বিদ্যা, আর তরিকাটা হলো পথ, অর্থাৎ রাস্তা, যেই পথে চললে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের দর্শন পাবো, সঠিক পথ পাবো। হাকিকত এটা হলো নিজের বিচার করতে হবে, বাস্তবতা। আর মারেফাত অর্থ চেনা জানা, আমি ভালো করে চেনে, ভালো করে জেনে বুঝে আমি যেন সঠিক পথ অবলম্বন করতে পারি। যাই হোক, আল্লাহর কালামের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এটা হলো সূরা আলে ইমরান চতুর্থ নাম্বার পারা। আমরা যে মানব জাতি, আমাদেরকে কি করণীয়, কি বর্জনীয় কি, আর আমরা যে তরিকা নিছি, আমরা কি সঠিক পথে আছি না বেঠিক পথে আছি, এ সম্পর্কে আল্লাহ তাআলা আল্লাহর কালামে ঘোষণা করেছেন। এই জন্য আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলে চেষ্টা করব যে বাণীগুলা এখান থেকে প্রচার হয়, যে বাণীগুলাই হয়, আমরা চেষ্টা করব এখান থেকে ভালোটা গ্রহণ করে খারাপটা বর্জন করব। কারণ যিনি কথা বলেন তার ভুল হতে পারে, আপনারা যারা শ্রবণ করবেন ধ্যান খেয়াল করে তাদের কোনো ভুল হবে না। কারণ প্রত্যেকের ভিতরে আল্লাহ তাআলা বিবেক দিছে, আর এই বিবেকেরই আল্লাহ তাআলা বিচার নেবেন। আর বিবেকে হলো মানুষের বড় আদালত। এই বিবেকের কথা কেন দেখেন, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতি বা কোনো মানুষের অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজ অবস্থা নিজে পরিবর্তন করে। সুবহানাল্লাহ বলেন। কারণ আমার অবস্থা, আমার পথ, আমার জান্নাত আমাকেই খুঁজে বের করতে হবে। কারণ আমরা যে হায়াত পেয়েছি খুব অল্প হায়াত। আমি একজন কামেল মুর্শিদ ধরলাম, মুর্শিদ আমাকে বলল তুমি সঠিক পথে চলো, আমি যদি না চলি তাহলে আমি পাবো না, কারণ আমার মুর্শিদও আমাকে জান্নাতে নিতে পারবে না। মুর্শিদকে ভালোবেসে আমার জান্নাতে থাকতে হবে। আর জান্নাত এমনই একটা জায়গা যেখানে কোনো দুঃখ নাই, শুধু শান্তি আর শান্তি। আর শান্তির বিপরীতে হলো অশান্তি। আমি যদি আমার মুর্শিদকে ভালোবেসে জান্নাতে থাকতে পারি তখন আল্লাহ আমাকে জান্নাতে রাখবে।
আমার রাসূল, রাসূলও আমাকে জান্নাতে নিতে পারবে না, আমার রাসূলকে ভালোবেসে জান্নাতে থাকতে হবে। স্বয়ং আল্লাহই ঘোষণা করছে যে আমি কোনো জাতির অবস্থা পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজ অবস্থা নিজে পরিবর্তন করে। এটা হলো সূরা রাদ এগারো নম্বর পারা। আর অন্য জায়গায় আল্লাহ তাআলা বলতেছে আর রহমান ফাসআল বিহি খবীর। আর রহমান মানে দয়ালু, স্বয়ং আল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা বলতেছে আল্লাহ সম্পর্কে আমরা যে মুখে আল্লাহ আল্লাহ বলি, আল্লাহকে কি কেউ দেখছি? কথা বলেন। আল্লাহ বলতেছে কি আর রহমান ফাসআল বিহি খবীর। এটা হলো সূরা ফুরকান উনিশ নম্বর পারা। আল্লাহ সম্পর্কে যিনি অবগত তার কাছে আমার খবর লও। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ সম্পর্কে যিনি অবগত তার কাছে আমার খবর লও, এটা স্বয়ং আল্লাহ বলছে। এখন আল্লাহ তাআলা যদি বলে থাকে যে আমার এই মঈন ভাই সম্পর্কে, মঈন ভাই আল্লাহ তাআলা সম্পর্কে অবগত, এখন আমরা কি আল্লাহর কাছে যাব না আগে মঈন বাবার কাছে আসবো? সুবহানাল্লাহ বলেন। এর জন্য আমরা যারা তরিকা নিছি মনে করব আমাদের জনম সফল। সুবহানাল্লাহ বলেন। কারণ কোনো কামেল মুর্শিদই কোনো ভক্তকে ঠকায় না। এই জন্য আমরা আগে চেষ্টা করব সকলেই ধর্মকর্ম যাই করি, একজন মানুষের সঙ্গ করে, একজন কামেল মানুষের সঙ্গ করে ইবাদতের লাইন খুঁজে বের করা। কারণ আমরা কেউ আল্লাহকেও দেখি নাই, রাসূলকেও দেখি নাই। আল্লাহ হইল গোপন, রাসূল প্রকাশ। এখন রাসূল নিজে বলে গেছে যে যারা সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ আল্লাহ তাআলাকে ভয় করো, সত্যবাদীদের অনুসরণ করো। এখন আমরা রাসূলকেও দেখে না, যদি আমরা সত্যবাদীদের অনুসরণ করে সঠিক পথ অবলম্বন করতে পারি আমরা জান্নাত খুঁজে পাবো। আর যদি সত্যবাদীদের অনুসরণ না করি, মিথ্যার আশ্রয় নেই, তাহলে আমরা জান্নাত পাবো না। আল্লাহর কালামে আরেক জায়গায় ঘোষণা আসছে সূরা জুমা, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহা ওয়া ইরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। যাই হোক, আর আল্লাহর কালাম মানে আল্লাহর কথা। এখানে আল্লাহ তাআলা বলতেছে আমরা যে মানব জাতি, আমরা বডিটাই শুধু দেখি, আমাদের ভিতরে যে আত্মা আছে সেটা কিন্তু আমরা দেখি না। এই আত্মা সম্পর্কেই সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা বলতেছে যে সমস্ত আত্মা, যে সমস্ত রুহু পবিত্র, তারা হলো স্বর্গবাসী, অর্থাৎ জান্নাতবাসী। সুবহানাল্লাহ বলেন। আর যেই সমস্ত আত্মা অপবিত্র, অর্থাৎ নিজেকে সংশোধন করতে পারলো না, তারা হলো নরকবাসী, অর্থাৎ জাহান্নামবাসী। আল্লাহর কালামের কথা। ওয়াইরসুলুল উখরা ইলা আজালিম মুসাম্মা, আর যারা এই জাহান্নামবাসী হবে, আল্লাহ আল্লাহর রাসূলকে চিনবে না, তাদেরকে আবার পাঠানো হবে শুধরানোর জন্য, অর্থাৎ পরিবর্তন করার জন্য আবার পাঠানো হবে। এই জন্য আমরা যে হায়াত পেয়েছি, আমাদের এই হায়াতের জিন্দেগিতেই জান্নাত কামাই করতে হবে। কারণ জান্নাত জাহান্নাম যদি আমরা এই ধরাদমে এই জনমে যদি কামাই না করি, মরার পরেও পাবো না, মরার পরে আবার পাঠাবে। তাও কোথায় পাঠাবে এটা একমাত্র স্বয়ং আল্লাহ তাআলাই ভালো জানেন। এজন্য আসলে আমরা যে আজকে আর রাতটা এখানে যাপন করব, আমরা মনে করব আমাদের কোটি জনমের এটা একটা ভাগ্য, এটা একটা আমাদের সৌভাগ্য। কারণ সকলকেই আল্লাহ তাআলা সকল জায়গা নেয় না। আর আমাদের মীর শামসুল হুদা সাহেবের একটা কথা আছে, সবার শান্তির নাম ইসলাম, বিশ্ব শান্তি আমার কাম। আমাদের ভিতরে এই আগ্রহ থাকতে হবে যে আমরা কারো ভালো না চাইলে খারাপ চাবো না। ওই আয়াতে আমি তেলাওয়াত করছি, ওই আয়াতটার তর্জমা করে আমি শেষ করে দিব, কারণ এখানে যে লোক আসছে এখানে আমার কথা বলা চলেই না। তারপরে আমার দাদা, আসলে মির্দা গোষ্ঠী হলো আমার রক্তের দাদা, মির্দা গোষ্ঠী থেকেই সরকার গোষ্ঠী পৃথক হয়েছে। এই জন্য আমিও নিজেকে ধন্য মনে করতেছি এখানে এসে। আমি যে আয়াতটা প্রথমে তেলাওয়াত করছি, এই আয়াতের সারমর্ম বলেই আমি রেখে দিব। আর আমি তরিকা অনুযায়ী যে কথাগুলো বলছি, আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদের সকলকেই আমল করার তৌফিক দান করে। আর তরিকাটা হলো পথ, এই আল্লাহর কালামে তরিকার কথাই বেশিরভাগ জায়গা বর্ণনা করছে। আর আল্লাহর কালাম এমনই একটা গ্রন্থ, এটা যে যেদিকে বিবেক দিয়া বিবেচনা করবে সে সেদিকেই পাবে। সুবহানাল্লাহ বলেন। এর জন্য আমরা সব সময় আল্লাহর কালাম, আল্লাহর কথা যেই সমস্ত বান্দারা বলে তাদেরকে আমরা অনুসরণ করব। আর আল্লাহর কালাম মানে আল্লাহর কথা, আর আল্লাহর কথা যারা মোহাব্বত করে শুনবে, অন্তরের কান দিয়ে শুনবে, তারাই সঠিক পথ পাবে। যাই হোক, আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ তাআলা বলতেছে সমগ্র মানব জাতিকে, কাউকে ভেদাভেদ করে নাই, কারণ আমরা সকলেই আদম থেকে সৃষ্টি হয়েছি। আরও একটা কথা আছে মীর শামসুল হুদা সাপ্লাই সাহেবের, জাতি ধর্ম নাই ভেদাভেদ, সৃষ্টিকর্ম তাহার প্রীতি।
আমাদেরকে কোনো ভেদাভেদ করা যাবে না, আমরা এক করে কথা বলবো। আল্লাহ করে এক, নবী রাসূল করে এক, কামেল মুর্শিদ করে এক, শয়তান করে ভাগ। উলাইকা হিজবুস শয়তান, এটা সূরা মুজাদালাত। উলাইকা হিজবুস শয়তান অর্থাৎ শয়তানের দল। আলা ইন্না হিজবাস শাইতানি হুমুল খাসিরুন, শয়তানের দল ক্ষতিগ্রস্ত। এখন শয়তানের দল কারা হবে? আমরা যদি কামেল মুর্শিদের সঙ্গ করি তখন দেখবেন এমনিতেই আমাদের ভিতরে, আপনাদের ভিতরে একটা সঠিক বুঝ আসবে। শয়তানের দল কারা হবে আমরা তখন বুঝতে পারবো। শয়তানের দল আমরা বুঝে নেব এদেরকেই যারা মানুষের ভালোবাসা, মানুষের কল্যাণ, অর্থাৎ সমস্ত ভালো কাজ পছন্দ না করে, তারাই হলো শয়তানের দল। অর্থাৎ আল্লাহ, আল্লাহর রাসূলের কামেল মুর্শিদের স্মরণ থেকে গাফিল যারা, তারা হলো শয়তান। ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ, যারা এই দরাদমে আল্লাহ পাকের স্মরণ থেকে গাফিল, তারাই হলো অমনোযোগী, তারাই হলো শয়তানের দল। এদের ব্যাপারে বলছে উলাইকা হিজবুশ শাইতান। আর এর উপরে আল্লাহ তাআলা বলতেছে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দল। একটা তো আছে আল্লাহর কালামে কুল হুয়াল্লাহু আহাদ, এটা আমরা সকলেই জানি, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নেই। আর সূরা মুজাদালাত, এই সূরা মুজাদালাত অর্থ রমণী। এই এই সূরা মুজাদালাত আল্লাহ তাআলা বলতেছে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আল্লাহর দলই হবে সফল কাম। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা সকলে কি আল্লাহর দলে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ? এখন আল্লাহর দলে যদি থাকতে চান সকলকেই কামেল মুর্শিদের কাছে আত্মসমর্পণ করতে হবে। যাই হোক, আমি কথা অনেক উপরে নিয়ে গেছি, কথা লম্বা করব না। আমরা আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা সর্বোত্তম জাতি। কোন জাত? মানব জাত। তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। কল্যাণ মানে ভালো, একে অপরের ভালো যদি আমরা চাই তাহলে আমরা নবীর উম্মত হতে পারবো। তোমাদেরকে কল্যাণের জন্য বের করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। তা মুরুনা বিল মারুফ ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং নিজেও সমস্ত প্রকার খারাপি থেকে বেঁচে থাকবে। অতুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। যাই হোক, আমরা শর্টে বুঝে নেব যে আমরা যদি মানুষের কল্যাণ কামনা করি তাহলে আমরা নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারবো। আর যদি আমরা মানুষের কল্যাণ না করি, সবসময় মানুষের দোষ নিয়ে থাকি, তাহলে আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারবো না, কোনো কামেল মুর্শিদের ভক্ত হতে পারবো না। যাই হোক, আমি আর কথা লম্বা করব না, একটা শের বলবো, আমি ওই শেরটা বলে শেষ করে দিব। আগার খাহি হামনাশিনি বাখুদা গুনাশিনাত দর হুজুরে আউলিয়া, আগার খাহি হাম নাশিনি বাখুদা গুনাশিনাদ দর হুজুরে আউলিয়া। আমি যেটা বলছি এটা হলো ফার্সি ভাষা, আর ফার্সি ভাষাটা হলো আল্লাহর অলিদের জবান। আর আল্লাহর অলিরা খোদা না খোদা থেকে জোদা না, আল্লাহর অলিরাই আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন। এই এক আল্লাহর অলি বলতেছে, যদি তোমরা আল্লাহ তাআলার সাথে থাকতে চাও তাহলে আউলিয়ায়ে কেরামদের সাথে গোপনে বসো। সুবহানাল্লাহ বলেন। এখন সকলেইকে আমরা আউলিয়া কেরাম ভালোবাসতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি আর কথা লম্বা করব না। আমি যতটুকু পারছি আল্লাহর কালাম থেকে দলিল দিয়ে কথা বলছি। আর যদি কেউ